ভোলাগঞ্জ বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে সিলেট বিভাগের কোম্পানীগঞ্জ উপজেলায় ভারতের মেঘালয় কোল ঘেঁষে লুকায়িত এক টুকরো স্বর্গের নাম সাদা পাথর, যেখানে মেঘালয়ের শীতল জলধারা থেকে সৃষ্টি হয়েছে ধলাই নদীর এবং এই নদীর উপরে বেশ কিছু সাদা সাদা পাথর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে এই সাদা পাথর আসবেন এবং কত টাকাই বা খরচ হবে। সাদা পাথর আসতে হলে আপনাকে আগে আসতে হবে সিলেট সদরে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
সালামু আলাইকুম এভরিওয়ান। তো সিলেট কুয়ারপাড় থেকে হচ্ছে 60 টাকা দিয়ে আমরা একটা রিক্সা ভাড়া করে নিলাম। সিলেট আম্বরখানায় যাব, ওখান থেকে হচ্ছে আমরা সাদা পাথরের বাস পেয়ে যাব। আমার সাথে হচ্ছে আমার কাজিন আছে তামিম, তো আমরা দুজন হচ্ছে যাচ্ছি। ওখানে আমার কিছু ফ্রেন্ড যাবে, তো ওদের সাথে যেয়ে মিট করবো ইনশাল্লাহ। বন্ধুরা একেবারে চলে আসলাম আম্বরখানার যে সাদা পাথর যে বাস কাউন্টার আছে, এখানে হচ্ছে আপনারা দুই ধরনের বাস পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে বিআরটিসি বাস আছে এবং হচ্ছে সাদা পাথর যাওয়ার জন্য হচ্ছে লোকাল যে এক্সপ্রেসওয়েটা সেটা আছে। এই যে আমার সামনে হচ্ছে বিআরটিসি বাস, এই বাসে করে হচ্ছে জনপ্রতি 75 টাকা দিয়ে আপনারা সরাসরি চলে যেতে পারেন সাদা পাথর। এই যে এখানে হচ্ছে বিআরটিসি কাউন্টার আছে। এদিকটাতে সাদা পাথর এক্সপ্রেসওয়ে নামে একটা বাস আছে, মিনি বাস মালিক সমিতির। এটা হচ্ছে জনপ্রতি 60 টাকা কস্টিং পড়বে আপনাদের সাদা পাথর যাওয়ার জন্য।
জনপ্রতি ৭৫ টাকা দিয়ে আমরা দুইটা টিকিট নিয়ে নিলাম বিআরটিসি বাসের। আল্লাহর নাম নিয়ে আমাদের বাসটি ১২টা ৫০ মিনিটে সিলেটের সুবহানীঘাট থেকে ভোলাগঞ্জের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ভোলাগঞ্জ যাওয়ার সময় আপনাদের চোখে পড়বে উপমহাদেশের মধ্যে সবচেয়ে বড় চা বাগান মালনীছড়া এবং সিলেট ওসমানী বিমানবন্দরের রানওয়েটা কিন্তু আপনারা দেখতে পারবেন ভোলাগঞ্জ যাওয়ার সময়।
তো বন্ধুরা একেবারে আম্বরখানা থেকে হচ্ছে আমরা বিআরটিসি যে বাসটা আছে, জনপ্রতি 75 টাকা দিয়ে 50 মিনিটের মতো সময় লাগছে আমাদের এই সিলেট যে আপনার ভোলাগঞ্জ সাদা পাথরের যে বাস কাউন্টারটা সেখানে আসতে। এই যে এই বাসটা দিয়ে মূলত হচ্ছে আমরা আসছি। আমার সাথে হচ্ছে আমার কাজিন তামিম আছে। ভোলাগঞ্জ আসলে কিন্তু আপনারা দুইভাবে আসতে পারেন, এক হচ্ছে বাসে করে, দ্বিতীয় হচ্ছে আপনার সিএনজি বা লেগুনাতে করে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব কম খরচে আমাদের মধ্যে দুজন বা তিনজন হলে আপনারা, বা একজন হলে হচ্ছে আপনারা বাসে চলে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের খরচটা কম হবে। বাসে কিন্তু আসতে বেশি সময় লাগে না, 1 ঘন্টার মতো সময় লাগে, 50 মিনিটের মতো। সিএনজি রিজার্ভ করে আপনারা আসতে পারেন এখানে, সেক্ষেত্রে আপনাদের 1500 টাকা আপ ডাউন কস্টিং পড়বে ভোলাগঞ্জ থেকে সিলেট যাওয়া আসা। আর একটু দরদাম করে নিলে আপনারা 1200 টাকার মধ্যে কিন্তু সিএনজি পেয়ে যাবেন। আর লেগুনা হচ্ছে যেগুলো, সেগুলো আপনারা 1800 থেকে 2000 টাকার মধ্যে আপনারা আসতে পারেন।
আমার সামনে হচ্ছে বিভিন্ন বাস আসছে, দেখতে শিক্ষা সফরে কিন্তু অনেকজন আসছে এদিকে। আপনার যে আনন্দ যে ভ্রমণ, এখানে অনেক কিছু লেখা আছে বাসের গায়ে আমি দেখতে পাচ্ছি। অনেকে হচ্ছে শিক্ষা ভ্রমণ আসছে। দেন আপনারা প্রাইভেট কার নিয়ে আসলে এদিকে পার্কিং করতে পারেন, পার্কিংয়ের জন্য কিন্তু অনেক বড় একটি স্পেস আছে এদিকে। দেন হচ্ছে আপনার এদিক দিয়ে হচ্ছে আপনাদের একটা নৌকা ঘাট আছে, এদিকটাতে আসলে কিন্তু দেখতে পারবেন সুন্দর করে লেখা আছে সাদা পাথর, স্বাগতম সাদা পাথর, গেট নাম্বার 1, কোম্পানিগঞ্জের মধ্যে কিন্তু পড়ছে সাদা পাথরটা। আর এদিকে বেসিক্যালি অনেক দোকান দেখতে পারবেন আপনারা, যদি কেউ সাদা পাথর নামেন পানিতে, এই শর্টস যে হাফ প্যান্টগুলো এগুলো এখানে পেয়ে যাবেন। মোবাইলের জন্য হচ্ছে এক্সট্রা কাভার আছে এদিকে, অনেক কিছু কিন্তু এখানে আছে। আপনাদের শর্টস জুতাও পেয়ে যাবেন আপনারা। আর এখানে কিন্তু খাবারের জন্য অনেক দোকানপাট আছে, এদিকে কিছু দোকানপাট আছে, চার দোকান আছে। দেন এই যে এখানে লেখা আছে গেঞ্জির মধ্যে সাদা পাথর আর কি, এই যে ভোলাগঞ্জ সাদা পাথর লেখা আর কি। এই গেঞ্জিগুলোর প্রাইস কেমন আঙ্কেল?
ওগুলো আপনার 150 টাকা, আমরা বিক্রি করি 120 টাকা।
120 টাকা করে না? আমার সাইজে হবে আছে না?
হ্যাঁ, আপনার সাথে আছে, দিব।
তো এগুলো হচ্ছে 150 করে, আঙ্কেলের হচ্ছে আপনি 120 টাকা করে সেল করেন। তো 150 করে হচ্ছে প্রাইস, 120 টাকা করে। এই যে এখানে সুন্দর অনেক কালেকশন কিন্তু আছে। এই যে সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর লেখা আর কি, এই যেগুলো বিভিন্ন এভেলেবেল সাইজে পেয়ে যাবেন এই যে আঙ্কেলের দোকান আসলে। আপনারা ইন্ডিয়ান যে এগুলা পণ্যগুলা সেগুলো পেয়ে যাবেন। ইন্ডিয়ান সাবান আছে, কিটকেট আছে, অনেক কিছু কিন্তু আছে, চা পাতা আছে। ইন্ডিয়ান কিটকেটগুলোর প্রাইস কেমন ভাই বক্সে?
বক্স হচ্ছে আপনার এটা হচ্ছে 700 টাকা।
700 টাকা না? এটা অরিজিনাল ইন্ডিয়ান।
হ্যাঁ, অরিজিনাল না, এটা এক বস্তা 42টা থাকে।
এক বক্সে কয়টা থাকে আনুমানিক? 10, 42।
এটা যদি আপনি সুপার শপতে কিনতে যান, এটা মিনিমাম আপনার পাইকারি কিনলে 900 টাকা লাগবে, আমরা 700 টাকা দিই।
টু ফিঙ্গারের,
আর এখানে ফাইভ স্টার আছে দেখেন, এটা সুপার শপে 40 টাকা বিক্রি হয়, আমরা মাত্র 20 টাকা বিক্রি করি। দেখেন টু ফিঙ্গার আছে, এটা 35 টাকা বিক্রি হয়, আমরা বিক্রি করি 20 টাকা।
টু ফিঙ্গারের বক্সটা কত করে?
এইটাই টু ফিঙ্গার।
এটা না
এটার মধ্যে আবার এক্সট্রা আছে 10%, এখানে 10% আপনি 50 গ্রাম বেশি পাবেন।
10%।
যেটা এক্সট্রা নাই এটা পাইবেন আপনি দেখেন 500 গ্রাম, এটা 550 গ্রাম, এটা প্রায় 700 টাকা পড়ে।
এটা হচ্ছে আপনার টু ফিঙ্গারের, আপনার 42 পিস আছে এটার মধ্যে, 550 গ্রাম। এটার প্রাইস কেমন ভাইয়া?
আর এটা প্রায় 650 টাকা পড়ে। এটা এখন মার্কেটে নাই, এক্সট্রাটা মার্কেটে ঢুকছে।
বুঝতে পারছি। আর আপনার এই যে এইগুলা, এই যেগুলা প্রাইস কেমন?
এগুলো 10 টাকা পিস। আর বক্সে থাকে 30টা, 30টা হচ্ছে 250 টাকা।
10 টাকা পিস,
আর এটা হচ্ছে ওটস, যেটা এটার বক্সে থাকে 42 পিস, এটা হচ্ছে 300 টাকা।
250 টাকা করে, 300 টাকা না?
হ্যাঁ, আর গুফা আছে এখানে, গুফা 250 টাকা। আর কিটক্যাট ওয়ান ফিঙ্গার আছে, এটা হচ্ছে 10 টাকা পিস। আর এগুলো বক্স হচ্ছে 550 টাকা। আছে ইন্ডিয়ান সব এগুলা সাবান ইন্ডিয়ান।
ইন্ডিয়ান আপনাদের যে সাবানগুলো এগুলো পাবেন
অলিভ অয়েল তেলটা আপনি সুপার শপতে কিনতে গেলে 700 টাকা লাগবে, আমরা বিক্রি করি 380 টাকা।
380 টাকায়। অলিভ অয়েল যে তেলটা, এটা পেয়ে যাবেন ইন্ডিয়ান কিন্তু, এটা ইন্ডিয়ান রুপি কিন্তু এখানে দেওয়া আছে 235 রুপি ইন্ডিয়ান রুপি এটা। দেন এদিকে হচ্ছে মুভ পেয়ে যাবেন আপনারা, যাদের হচ্ছে আপনার একটু ব্যথা তারা হচ্ছে মুভ লাগাতে পারেন।
স্প্রে অরিজিনাল আছে আপনার,
দেন এদিকে কাটা আছে, জাম্বু পান আছে, জান্ডু আছে এদিকে দেখতে পাচ্ছেন।
আর জান্ডু আছে, জান্ডু বিক্স আছে,
এগুলো কত করে জান্ডু?
জান্ডু এগুলো হচ্ছে 100 টাকা। আপনি এটা কিন্তু কপি পাইবেন মার্কেটে, আপনি কপি পাইবেন।
100 টাকা করে,
দেখেন এটা হচ্ছে অরিজিনাল, এটা অরিজিনাল, এটা কপিটা।
এটা কপিটা না অরিজিনাল? আর এটা কপিটা।
আপনাকে খালি একটু রেটটা মালের একটা কোয়ালিটি দেখে দেখেন, এটা আপনি একটা আওয়াজ পাইতেছেন,
জি জি, আওয়াজ হয়।
এটা কিন্তু লিকুইড, একবার পানি। এটার দাম পড়ে মাত্র 100 টাকা।
এটা কি কপিটা?
হ্যাঁ, এটা কপি।
আর অরিজিনালটা কোনটা?
আর অরিজিনালটা দেখেন, এটার আমাদের কিনাই পরে প্রায় 200 টাকার মতো।
এটা না অরিজিনাল? তো অরিজিনাল আবার হচ্ছে যেটা ডুপ্লিকেট সেটার মধ্যে কিন্তু ডিফারেন্ট আছে একটু। আপনার যে বক্সটা সেটাও ডিফারেন্ট, প্লাস হচ্ছে যে ইটা প্যাকেটটা ওটাও কিন্তু ডিফারেন্ট।
এটার মধ্যে আপনি
আর এদিকে হচ্ছে মেয়েদের যে হাতের বেসগুলো এগুলো পেয়ে যাবেন, এগুলো হচ্ছে প্রতি আর কি পাথর দিয়ে ই করা। খাবার জন্য কিন্তু এখানে পর্যটন নামে একটা রেস্টুরেন্ট আছে, এই যে এখানে আপনারা দুপুরে খাবার খেতে পারেন। দেন এদিকে হচ্ছে সাদা পাথর শাহজালাল রেস্টুরেন্ট এটা আছে, এখানেও আপনারা খাবার খেতে পারেন, অর্ডার দিয়ে যেতে দিয়ে দেন হচ্ছে খাবার খেতে পারেন বা এসেও খাবার খেতে পারেন সাদা পাথর থেকে ঘুরে আসার সময়। এদিকেও আপনার কিছু রেস্টুরেন্ট পাবেন, এদিক থেকে কিন্তু আপনারা দুপুরে যে লাঞ্চটা সেটা করতে পারবেন। এখন হচ্ছে আমরা সাদা পাথরের যে ঘাটটা আর কি, তো এই ঘাটের সামনে আসছি। এই যে সামনে থেকে হচ্ছে আপনাদের একটা বোট নিতে হবে। একটা বোটে হচ্ছে অনায়াসে 8 জন আপনারা যেতে পারবেন। আপনারা 8 জন গেলেও যে কস্ট, আপনারা একজন দুজন গেলেও সেম কস্ট আসবে। এই যেখান থেকে আপনাদের সে বোট নিয়ে দেন হচ্ছে সাদা পাথর যেতে হবে। আর এদিকে হচ্ছে আপনারা একদম ফ্রেশ যে তরমুজ সেটা পেয়ে, তরমুজের পিস কত করে ভাই? 20 টাকা করে পিস। এখানে যে ফল টল অনেক কিছু ফ্রুটস বিক্রি করতেছে। এই হচ্ছে আজকে কিন্তু পর্যটক অনেক কম, আমি যতটুকু দেখলাম আর কি, মানে একদমই কম পর্যটক। এদিকটাতে সিলেটের যে পর্যটন ম্যাপটা সেটা আপনারা পেয়ে যাবেন এই ভোলাগঞ্জ সাদা পাথরের এদিকে। সিলেটের ম্যাপটা কিন্তু এখানে অনেক সুন্দর করে দেওয়া আছে, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। ভারতের আসাম কোনটা, দেন হচ্ছে ভারতের মেঘালয় কোনটা, এগুলো কিন্তু সব এখানে দেওয়া আছে। হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ। দিকটাতে হচ্ছে সরকার নির্ধারিত একটা ভাড়া করে দিছে, নৌকা যে ভাড়া 800 টাকা। আপনারা 8 জন গেলেও হচ্ছে 800 টাকা দিতে হবে এবং 2 জন গেলেও কিন্তু 800 টাকা কস্ট আসবে আপনাদের। এই কাউন্টার থেকে মূলত হচ্ছে আপনাদের সেই টিকিটটা ক্রয় করতে হবে, যে লাইন ধরে দেন হচ্ছে আপনাদের টিকিট ক্রয় করতে হবে। আমরা হচ্ছে মূলত এই বোটটা নিছি, আমরা হচ্ছে টোটাল 9 জন আছি এখানে। তো আমরা 9 জন একটা টিম হচ্ছে এখন এখান থেকে ভোলাগঞ্জ সাদা পাথর যাবো আর কি। এই যে এখানে হচ্ছে ভাই আছে, আশিক ভাই তাকান ভাই, এদিকে ভাই আছে, দেখুন হচ্ছে এদিকে আরেকটা ভাই আছে, দেন আমার কাজিন আছে এদিকে, আলামিন ভাই আছে। তো টোটাল 8 জন 9 জনের একটা গ্রুপ হচ্ছে আমরা এই বোট দিয়ে হচ্ছে আপনার সাদা পাথরের যে 0 পয়েন্ট, এই যে এখান থেকে আমরা যাচ্ছি এখন।
রাইট now হচ্ছে আমরা সেই ভোলাগঞ্জের ওই পার থেকে হচ্ছে এই পারে যে জিরো পয়েন্ট, এই যে আমার সামনে যে নৌকাটা দেখতে পাচ্ছেন ছোট, এই নৌকা দিয়ে মূলত হচ্ছে আমরা এখন এখানে চলে আসছি। এখানে আসতে অলমোস্ট আপনার 3 থেকে 4 মিনিটের মতো সময় লাগবে আপনাদের। ভোলাগঞ্জের জিরো পয়েন্টটা সেটা হচ্ছে মূলত এই পারে। তো এখন এইটা যে সৌন্দর্যটা সেটা আপনাদের সাথে দেখানোর ট্রাই করবো। এই পারে আসলে কিন্তু আপনারা এখানে অনেক ডাব দেখতে পারবেন। এই যে পাহাড়ি যেটা আপনার দেশ ডাবগুলো, এগুলো হচ্ছে আপনার ডাব কত করে ভাইয়া? মিডিয়াম রেঞ্জেরগুলো ডাব কত করে? 100 টাকা, 120 টাকা করে না? পানি কি মিষ্টি হবে না ভাই?
মিষ্টি আছে।
তো এখানে হচ্ছে 100 আর 120 টাকার মধ্যে ডাব পেয়ে যাবেন আপনারা। আপনারা গোসল করতে নামার সময় হচ্ছে এরকম জুতা নিতে পারেন, স্যান্ডেল। এই স্যান্ডেলগুলো আর কি পুরনো নাকি আঙ্কেল?
না, এখানে এই যে মানুষ হাঁটে ধুলা উড়ে।
ধুলা ওড়ে না। এগুলো প্রাইস কেমন?
এগুলো 150 আছে, 200 আছে, 100 আছে, এক একটা এক এক দাম।
150, 200 না? বুঝতে পারছি। তো এখানে মহিলাদের যে স্যান্ডেলগুলো এগুলো কিন্তু এখানে আছে, এই যে এদিকে 100-200-র মধ্যে আপনারা এই স্যান্ডেলগুলো পেয়ে যাবেন। আর তাছাড়া হচ্ছে মহিলাদের যে আপনার ট্রাউজার আছে পানিতে নামার জন্য, এই যে এদিকে এগুলা আপনারা নিতে পারেন। তারপর হচ্ছে এদিকে কিছু গেঞ্জি আছে মহিলাদের। এদিকে ঘোড়ার একটা রাইড দেখতে পাচ্ছেন, এই রাইডটা আপনারা এনজয় করতে পারেন। এগুলা কস্টিং কেমন ভাইয়া? 200 টাকা করে না? তো 200 টাকায় হচ্ছে আপনারা ঘোড়ার রাইডটা এনজয় করতে পারেন। এগুলা কস্ট কেমন ভাই?
আর এটা পোস্ট এখান থেকে গেলে 200 টাকা।
200 টাকা। কতটুকু এরিয়া নিয়ে আসবেন আপনারা?
এখান থেকে যতটুকু নৌকাতে আইসেন আর এতটুকু যাইতে হবে।
এতটুকু যেতে হবে না। তো এখানে হচ্ছে আপনারা এই যে ঘোড়ার রাইডগুলো দিতে পারেন, ছবি তুলতে পারেন। প্লাস হচ্ছে এই যে ভাই যাচ্ছে আর কি, কিন্তু আপনারা এই যে ইন্ডিয়ান যে পণ্যগুলো এগুলো পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনার ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো সেগুলো আছে, কসমেটিক আইটেম। এগুলা এই যে এগুলো প্রাইস কেমন ভাইয়া?
250 টাকা ভাইয়া।
250 টাকা করে। পন্ডসগুলো,
কোনটা 250 টাকা।
পন্ডসে যেগুলো 250। এদিকে আপনারা লকার পেয়ে যাবেন। এই লকার হচ্ছে 100 টাকা করে সারাদিনের জন্য। এই যে ভাই আছে এখানে হচ্ছে সারাদিনের জন্য 100 টাকা করে আপনার লকারে যাবতীয় যে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো এখানে রেখে যেতে পারেন।
লাগা ভাইয়া কিছু লাগলে নিতে পারেন।
এদিকে ফেয়ার অ্যান্ড লাভলি আছে, দেন হচ্ছে এদিকে কিছু সাবান আছে ইন্ডিয়ান। এগুলো পার পিস কত করে ভাইয়া?
কোনটা?
এগুলো
এগুলো আপনার ইন্দোনেশিয়ান হারমোনি, এটা রাখা যায় 20 টাকা। আর এই যে আরেকটা আছে আপনার দেখান 15 টাকা।
20 টাকা।
ওইটা না, ওইটা ইন্ডিয়ানটা, মানে ওইটার চেয়ে ওইটা ভালো, 20 টাকা।
ওটা কি কপিটা ইন্ডিয়ানটা? আর এটা ভালো, 15 টাকা করে।
আর ওইটা হলো 15 টাকা। জি,
এদিকে ফগের কিছুই পাবেন আপনারা, যে বডি স্প্রে, পারফিউম আছে। দেন এদিকে কিছু মেয়েদের ই আছে, চকলেট, অনেক ধরনের চকলেট, স্ন্যাকার্স আছে, কিটক্যাট আছে।
চকলেট আছে, অনেক ধরনের চকলেট আছে। এই যে দেখেন আপনারা আসবেন, এটা হলো সাদা পাথর মেন স্পট। আপনারা সবাই আসবেন, আসলে এখানে সর্বোচ্চ কম রাখার চেষ্টা করবেন। মানে বাইরের ভিডিও দেখে যারা যারা আসবেন তাদের জন্য 20% ডিসকাউন্ট।
ওকে,
বন্ধু কসমেটিক্স, সাদা পাথর মেন স্পট।
তো এই ভাইয়ের দোকান আসলে আমার ভিডিও দেখে যারা আসবেন তাদেরকে যে 20% ডিসকাউন্ট করে দিবে, অনার করে দিবে।
জি,
আপনার ওই কিটক্যাটগুলো বক্স কত করে? 2 ফিঙ্গারেরটা
টু ফিঙ্গার বেশি 680, আর যারা বাইরের ভিডিও দেখে আসবেন তাদের জন্য 620, 60 টাকা ডিসকাউন্ট।
620, আর 3 ফিঙ্গারেরটা
থ্রি ফিঙ্গার রাখা যাবে 1100 টাকা, এমনি বেশি 1200।
1100 টাকা, 1200।
আপনার ভিডিও যে দেখে আসবে তাদের জন্য 1100।
ওকে, তো এই ভাইয়ের আপনার স্টল আসতে পারেন। এখানে হচ্ছে অনেক ইন্ডিয়ান যে পণ্যগুলো সেগুলো পেয়ে যাবেন।
এখান থেকে কিন্তু সাদা পাথরের যে মূল যে ইটা স্পটটা সেটাও শুরু হয়েছে। এখানে কিন্তু অসংখ্য পাথর আছে। এই যে আপনার হচ্ছে অনেক বড় বড় পাথর আছে, দেন স্মল সাইজের কিছু পাথর আছে। আপনার চাইলে ডিএসএলআর দিয়ে ছবি তুলতে পারেন এখানে। দেন হচ্ছে ওই যে কক্সবাজারের মতো যে স্পটে আপনার বসে ই করেন আপনার ছাতা সিস্টেম, সেগুলো কিন্তু দেওয়া আছে। বন্ধুরা, আমরা কিন্তু এখন সাদা পাথরের যে মেইন যে স্পটটা সেখানে আসছি। আমার পিছনে অনেক সাদা পাথর দেখতে পাচ্ছেন। আর আমার পিছনে যে ভারতের যে পাহাড়গুলো, এগুলো হচ্ছে ভারতের মেঘালয় পাহাড়, ওই পাড়া হচ্ছে শিলং, আর এদিকে হচ্ছে আমাদের সেই সাদা পাথর মেইন পয়েন্ট। আর দূরে যে বড় বড় পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভারতের মেঘালয় পাহাড় বলা হয়, সেটা কিন্তু যাওয়াটা নিষেধ। এই বড় বড় যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভারতের মানে যে আওতা সেটা পড়ছে আর কি, সীমানায়। এদিকে কিন্তু অনেক পাথর দেখতে পাচ্ছেন, হ্যাঁ। আর এটা হচ্ছে মূলত সেই জিরো পয়েন্ট। এই যে কক্সবাজারের মতো ছাতা দেওয়া আছে এখানে, আপনারা চাইলে এটা ভাড়া নিয়ে হচ্ছে আপনারা বসতে পারেন। আর অসংখ্য পাথর কিন্তু এখানে দেখা যাচ্ছে। আপনার এই যে হচ্ছে সেই স্রোত আসতেছে আর কি এখান থেকে, এই যে পানি, অনেকে গোসল করতেছে। আপনাদের একটু সামনে যেয়ে দেখানোর ট্রাই করি। এখানকার পানি কিন্তু একদম স্বচ্ছ পানি, এই যে সামনে। আর এই হচ্ছে সেই কক্সবাজারের মতো যে সিটগুলো, এটা আপনারা ভাড়া নিয়ে বসতে পারেন। এই হচ্ছে সেই পানির স্রোত। অবশ্য আমি 2 বছর আগে আসছিলাম, তখন হচ্ছে এই পানি পরিবেশটা আরও ভালো ছিল। এখনকার পরিবেশ কিন্তু একদম খারাপ হয়ে গেছে। এই পানিটা হচ্ছে যে বাঁধ টাদ ছিল, এগুলো কিছুই ছিল না তখন। এখন কিন্তু পানি একদম ছোট করে ফেলছে নদীটা আর কি। দেন হচ্ছে আপনার এই পানির কালারটাও কিন্তু একুরেট যে কালার সেটা কিন্তু নাই, স্বচ্ছ পানি নাই। আমি হচ্ছে এখানে এসে ড্রোন ফ্লাই করি। তো এখানে যে বিজিবি আছে আমাদের বাংলাদেশে বর্ডার গার্ড, তো ওনারা মাইকিং করে বলতেছিল ড্রোন কে উড়াইছেন, সে যোগাযোগ করেন। পরে হচ্ছে এখানে যেহেতু বিএসএফ এবং বিজিবি ক্যাম্প আছে, সেক্ষেত্রে ড্রোনটা উড়ানো নিষেধ, ওদের থেকে পারমিশন নিয়ে দেন হচ্ছে ড্রোন উড়ানো মানে যায় আর কি। তো পরে আমি ড্রোন নামাই ফেলছি, পরে কিছু ভিডিও আমি রিমুভ করে দিয়েছি ওদের একটা ক্যাম্পাসের দিকে। তো ক্যাম্পের কারণে হচ্ছে, আর যেহেতু এটা সীমান্ত আপনার একটা ভারত এবং বাংলাদেশের যে সীমান্ত কেন্দ্রটা একদম লাস্ট বর্ডার, সেক্ষেত্রে হচ্ছে ওরা ড্রোনটা উড়ানো একদমই নিষেধ টোটালি এখানে। আমার সামনে যে এই যে ছাতা দেওয়া যেগুলো দেখতে পাচ্ছেন বসে কক্সবাজারের মতো, এগুলো হচ্ছে সারাদিনের জন্য 100 টাকা। আপনারা সারাদিন এটা এনজয় করতে পারেন 100 টাকা করে।
এদিকে চাপো। হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, এখানে আসলে কিন্তু অনেক পাথর আপনারা দেখতে পারবেন। এই যে আমার সামনে হচ্ছে বড় বড় পাথর, আর এই আপনার যে স্রোত আসতেছে নদীর, এখানে মূলত হচ্ছে অনেক স্রোত কিন্তু পানির। আর এই পাথরগুলো কিন্তু একদম শ্যাওলা টাইপের আর কি। এই যে স্রোতের আপনারা পা পিছলে একটা দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন, আপনি সেফলি যাতায়াত করবেন। এই যে আমার সামনে হচ্ছে সাঁকোর মতো করা আছে একটা বাস দিয়ে, এদিক থেকে ওই পার আপনারা যেতে পারেন এই সাঁকোটা পার হয়ে আর কি। এই যে দেখতে পাচ্ছেন লোকজন ছবি তুলতেছে এদিকে, দেন হচ্ছে মানুষ যাতায়াত করতেছে। এই প্রান্ত থেকে আপনি ওই প্রান্ত যেতে পারেন এই সাঁকোটা ব্যবহার করে আর কি।
এই যে নিচ দিয়ে কিন্তু পানির যে স্রোত সেটা যাচ্ছে, আর এখানকার পানি কিন্তু একদম স্বচ্ছ পানি, একদম ক্লিন কিন্তু, এবং হচ্ছে পাথরগুলো কিন্তু শ্যাওলা পড়া আর কি। এই সাইডে যে পাথরগুলো দেখা যাচ্ছে এগুলা কিন্তু আপনার একদম, এদিকে কিন্তু পানি নাই, একদম স্বচ্ছ যে পাথরগুলা, বড় বড় পাথর, এদিকে আপনার অনেক পাথর কিন্তু দেখা যাচ্ছে। আর ওই বড় ওই যে ওই সাইডে দেখতে পাচ্ছেন বড় বড় পাহাড়, এগুলো কিন্তু ইন্ডিয়ার যে মেঘালয় পাহাড়, সেই পাহাড়গুলো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।